হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যখন কাঁচকলা রান্না করবে তখন এই কাঁচকলার খোসাটাকে ফেলে না দিয়ে এইভাবে বেটে রান্না করে খেতে পারো। গরম ভাতের প্রথম পাতে একেবারে জমে যাবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো এই কাঁচকলার খোসা বাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনটে কাঁচকলা। কাঁচকলাগুলোকে আমি মাছের ঝোল করব, তাই ভাবলাম খোসাটাকে ফেলে না দিয়ে আজকে বাটা করব। তো কাঁচকলাটাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে, মানে খোসাটাকে এমনভাবে কেটে নিতে হবে যাতে কাঁচকলার খোসার গায়ে ঠিক এইরকম করে একটু শ্বাস লেগে থাকে, মানে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আর কাঁচকলাগুলো কাটার আগে অবশ্যই করে কিন্তু কাঁচকলাগুলোকে খুব ভালো করে দুই তিনবার জল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে কাঁচকলাগুলোকে ঠিক এইরকম করে মানে খোসাটাকে একটু শ্বাস রেখে রেখে মোটা মোটা করে কেটে নিতে হবে। তারপরে এইভাবে একটু ছোটো ছোটো পিস করে কেটে নেব, তাহলে সেদ্ধ করে নিতে সুবিধা হবে। তো এইভাবে তিনটে কাঁচকলাই আমি কেটে নেব। তিনটে কাঁচকলাকে খুব ভালো করে কেটে নিয়ে খোসাগুলোকে ঠিক এরকম করে একটু মোটা মোটা করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন কাঁচকলার খোসাগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দেড় মগ দিয়ে দিলাম জল। জলের মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তারপরে লবণ আর হলুদ গুঁড়োটাকে খুব ভালো করে জলের সাথে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে যদি এই কাঁচকলার খোসাগুলোকে একটু সেদ্ধ করে নেওয়া হয়, তাহলে কাঁচকলার মধ্যে যে একটা কষকষ ভাব থাকে সেই কষকষ ভাবটা কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো এইভাবে একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি কাঁচকলার খোসাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো কাঁচকলার খোসাগুলোকে দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে কাঁচকলার খোসাগুলোকে একটু সেদ্ধ করে নেব। এতে কাঁচকলার মধ্যে যে একটা কষকষ ভাব থাকে, একটা আঠালো ভাব থাকে, সেই জিনিসটা কিন্তু বেরিয়ে যাবে, যার কারণে কাঁচকলার খোসাটা বাটা করলে খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তো তিন থেকে চার মিনিট সময় ধরে কাঁচকলার খোসাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। একেবারে যে নরম তুলতুলে করতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু নরম হলেই কিন্তু তুলে নিতে হবে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কাঁচকলার খোসাগুলো যখন একটু নরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কাঁচকলার খোসাগুলোকে এইভাবে জল ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তো বন্ধুগণ, কাঁচকলা দিয়ে তো আমরা অনেক রকমের তরকারি রান্না করে খাই, বাট খোসাটা আমরা অনেক সময় ফেলে দিই। তবে এবার থেকে কাঁচকলার খোসার ফেলে না দিয়ে আমার মতো করে এইভাবে একবার কাঁচকলার খোসা বাটা বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম ভাতের প্রথম পাতে পুরোপুরি জমে যাবে, মানে এই কাঁচকলার খোসা বাটা দিয়েই কিন্তু অনেকটা ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে, খেতে অসাধারণ টেস্টি হয়। আর একবার যদি এইভাবে কাঁচকলার খোসা বাটা বানিয়ে খেয়েছো তো বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, খেতে দারুণ লাগে। তো কাঁচকলার খোসাগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে ঠান্ডা করে নিয়েছি। তারপরে দেখো কাঁচকলার খোসাগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে বেটে নেব। তবে তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো। শিলনোড়াতে যদি কাঁচকলার খোসাগুলোকে বাটা হয় তাহলে কাঁচকলার খোসা বাটার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তবে আজকে আমি কলার খোসাটাকে মিক্সিং জারের মধ্যে দিয়েই বেটে নিচ্ছি। এর মধ্যে আমি দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, সাথে এক মুঠোর মতো ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এইবারে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে বেটে নিতে হবে। তো দেখো কাঁচকলার খোসাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। আর এই কাঁচকলার খোসাটাকে যদি শিলনোড়াতে বাটা হয় তাহলে খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগে। তো এখন এই কলার খোসা বাটাটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। কাঁচকলার খোসাটাকে বাটার সময় একটু ধনেপাতা দেওয়ার কারণে দেখো কত সুন্দর একটা গ্রিনিশ কালার চলে এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, খুব সুন্দর একটা গ্রিনিশ কালার চলে এসেছে। আর একটু ধনেপাতা দেওয়ার কারণে এই কাঁচকলার খোসা বাটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খুব সুন্দর একটা ঘ্রাণও হয়। তো কাঁচকলার খোসাটাকে বেটে একটা সাইডে আমি রেখে দিলাম। এখন আমি শিলের মধ্যে একটু রসুন থেতো করে নেব। আর এই কাঁচকলার খোসা বাটাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু দারুণ হবে। তো এখানে আমি মোটামুটি একটা গোটা রসুনের কোয়া খুব ভালো করে বেছে তারপরে এইভাবে একটু নোড়া দিয়ে থেতো করে নেব। বন্ধুগণ, এই রসুনের কোয়াগুলোকে কিন্তু বাটা যাবে না, ঠিক এইরকম করে থেতো করে নিতে হবে, তাহলে কলার খোসা বাটার টেস্ট আরও দুর্দান্ত হবে। তো রসুনের কোয়াগুলোকে আমি থেতো করে নিয়েছি। তারপরে কড়াইটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে আমি দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি বড় সাইজের একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু লঙ্কার সাইজটা একটু বড় তাই একটা লঙ্কাই দিলাম। তারপরে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে এই শুকনো লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে আর মুচমুচে করে ভেজে নিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো একদম লালচে করে ভেজে নিতে হবে। তো শুকনো লঙ্কাটাকে ভেজে আমি তুলে নিয়েছি। ওই কড়াইতে আমি আরও এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই কলার খোসা বাটা মানেই হচ্ছে সর্ষের তেল, অবশ্যই কিন্তু সর্ষের তেল লাগবে। তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে দারুণ লাগবে। ওই তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন এই কালো জিরে থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে থেতো করা রসুনের কোয়াগুলোকে দিয়ে দেবো। তারপরে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে রসুনের কোয়াগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো থেতো করা রসুনের কোয়াগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে লালচে করে ভেজে নিয়েছি। যখন রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। তো ঝিরিঝিরি পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকেও লালচে করে ভেজে নিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকেও একদম লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ ফ্রেশ নারকোল কোড়া। একটু নারকোল কোড়া দিলে এই কলার খোসার বাটার টেস্টটা দুর্দান্ত হবে, মানে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখো এখানে আমি দুই চামচ দিয়ে দিলাম ফ্রেশ নারকোল কোড়া। তারপরে ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নারকোলটাকেও একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, নারকোল ভাজার একটা নিজস্ব সুঘ্রাণ আছে, আর এইভাবে যদি নারকোলটাকে একটু হালকা লালচে করে ভেজে কলার খোসা বাটার মধ্যে দেয়া হয় তাহলে কলার খোসা বাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এইভাবে তোমরা অবশ্যই একবার নারকোল কোড়া দিয়ে কলার খোসা বাটা খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভীষণ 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 ভালো লাগবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নারকোলটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। আর নারকোল ভাজার সময় একটু খুন্তি দিয়ে চেপে চেপে নারকোলটাকে ভাজতে হবে, তাহলে নারকোলটা একটু ঘাটা হয়ে যাবে, টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো নারকোলটাকে একটু হালকা লালচে করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে বেটে রাখা কলার খোসার পেস্টটাকে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাছাড়া ত্বকের যত্নে চুলের যত্নে কলার খোসা ভীষণ উপকারী। তো দেখো কলার খোসা বাটাটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেবো লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু কলার খোসা একটু তিতকুটে ভাব, একটু কষকষ ভাব থাকে, তার জন্য চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। একটু চিনি দিলে খেতে দারুণ লাগবে। তো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ এইভাবে ঘোটানাটা করে, মানে নাড়াচাড়া করে বেশ কিছু সময় ধরে কলার খোসা বাটাটাকে একটু রান্না করে নিতে হবে, যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এইভাবে দেখো রান্না করে নিয়েছি। আর দেখো কড়াইয়ের তলায় লেগে লেগে আসছে, যখন দেখবে এরকম কলা কড়াইতে লেগে লেগে আসছে তখন বুঝে নিতে হবে রান্নাটা কিন্তু একদমই শেষের পথে। তখন এর মধ্যে যে শুকনো লঙ্কাটাকে আমি একদম মুচমুচে করে লালচে করে ভেজে রেখে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে এইভাবে একটু হাতের সাহায্যে খুব ভালো করে একটু গুঁড়ো করে দিতে হবে। আর সবশেষে দিয়ে দিতে হবে এক চামচ কাঁচা সর্ষের তেল। এই সবশেষে এক চামচ কাঁচা সর্ষের তেল দিলে এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। সবশেষে যদি এইভাবে একটু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দেওয়া হয় না, তাহলে এর ফ্লেভারটা জাস্ট অপূর্ব হয়, খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। আর এক চামচ কাঁচা সর্ষের তেল দেওয়ার সাথে সাথেই দেখো কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। যখনই দেখবে এরকম কড়াই থেকে ছাড়তে শুরু করেছে তখনই বুঝে নিতে হবে যে কলার খোসা বাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এইভাবে যদি কলার খোসা বেটে রান্না করা হয়, গরম গরম ভাতের সাথে কিন্তু অনেকটা ভাতের নিমেষেই খাওয়া হয়ে যাবে। মাছ মাংস কোনো কিছুর কথা আর মনে থাকবে না, মনে হবে যেন এটা দিয়েই সবটুকু ভাত খেয়ে নিই। খেতে অসাধারণ টেস্টি হয়। তো এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই কলার খোসা বাটার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। উপর দিয়ে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।